হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে হচ্ছে আমি দুধের সর উঠায় রাখছিলাম, ঘি বানাবো, তাই আমি তোমাদের সাথেও শেয়ার করতেছিলাম যে আমার ঘিটা হয় কি হয় না। এই যে এখানে সর আমি হচ্ছে ব্লেন্ডার করে নিচ্ছিলাম। মানে আমি ফার্স্ট দুধের সর ওঠানো থেকে শুরু করে এই ভিডিওটা দিতে পারি নাই, আবার আরেকদিন দেব কিভাবে কি করছি। আজকে এখান থেকে দিছি, তোমাদের সাথে শেয়ার করছি। এ দেখো ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা নেওয়ার পরে হচ্ছে এই যে এটা আমি হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ধুতে হবে, মানে ধোয়ার পরে এটার হচ্ছে মাখনটা ভেসে ওঠে। হ্যাঁ, ওই দুধ হচ্ছে আপনার মানে 3-4 বার ধুলেই হবে, ঠান্ডা, একদম ঠান্ডা পানি দিয়ে ধুলে পরে অনেক ভালো হয়। না হলে আপনার এমনি গরম পানি দিয়ে ধুলে হচ্ছে একবারে মিশে যায়, ঠান্ডা পানি দিয়ে ধুলে আপনার একবারে এটা ভেসে ওঠে, মানে একবারে আলাদা হয়ে যায় এটা থেকে। মানে আমরা তো অনেক ঘি কিনে খাই, তা ভাবলাম যে না, রেগুলার তো বাচ্চার জন্য দুধ জাল দিতে হয়, বাচ্চা অত সর খাইতে চায় না, সরটা আমি খাই, কিন্তু ভাবলাম যে এবার আর আমি খাবো না, আর এটাকে দিয়ে আমি দেখি একটু চেষ্টা করে করতে ঘি বানাইতে পারি নাকি, এজন্য হচ্ছে চেষ্টাটা করা। তারপর আপনাদের অনেকবার ধুইছি, ধোয়ার পরে যেরকম হয়েছে দেখেন পানিটা সাদা হয়ে গেছে। যে অনেক দিন, অনেক 4-5 বার ধুইছি। আর অনেক দিনের দুধটা তো একটা কেমন 10 দিনকে সর, এখানে 10 কেজি দুধের সর, মানে একবারে যে আপনার দুধের সরটা ওঠানো যায় আমি ওরকম উঠাই নাই। আমি হচ্ছে আমার বাচ্চার জন্য যে দুধ খাওয়াইতাম, ওর জন্য দুধ জাল দিয়ে ওই দুধটাই হচ্ছে আমি সরটা উঠাইতাম, ও তো খাইতো না, ওটা উঠায় রেখে দিতাম নর্মাল ফ্রিজে। তারপর হচ্ছে এরকম ঘিটা বানানোর, এ দেখেন আমি আবার হাত দিয়ে করতেছি, দেখি চেষ্টা করে দেখি পারি নাকি। অনেকেই দেখি ঘি বানায়, ঘি বানায়, তারপরে রেসিপিগুলোও দিছে। আমি ইউটিউবে অনেক ঘাটাঘাটি করার পরে একদিন দেখি যে না, এরকম দুধের সর থেকে আপনার ঘি বানানো যায়। আর আগেকার মানুষ নাকি এভাবে বানাইতো আমি জানি না, কিন্তু মানুষ দেখি ভিডিওতে থাম্বনেলে বলে যে আগেকার মানুষ এভাবে দুধের সর দিয়ে হচ্ছে ঘি বানাইতো। আর এখন তো বের হয়েছে আধুনিক যুগ, অনেক রকম মেশিন, জানি না আগে ছিল কি ছিল না। তো মেবি ভিডিওতে, বেশিরভাগ ভিডিওতে দেখি যে না আগেকার মানুষ এভাবে ঘি বানাইতো। হচ্ছে আপনার এই যে সরটা উঠায় রেখে, আমরা তো ফ্রিজে রাখছি, উনিরা নাকি ফ্রিজেও রাখতো না, আগে তো ফ্রিজ ছিল না, অনেক আগেকার মানুষ ওরকমই রাখতো। রাখার পর 2-3 দিনকে দুধের সর দিয়ে এরকম বানাইতো।
আর এখন তো মেশিন হয়েছে, একবার দুধ কিনে মেশিনের মধ্যে দিয়ে একবারে এটা মাখনটা আলাদা করে নিয়ে আসা যায়। হ্যাঁ, আর 10 কেজি দুধ থেকে নাকি 1 কেজি 30-40 কেজি থেকে নাকি 1 কেজি পাওয়া যায় নাকি আমি জানি না। এক একটা ভিডিওতে ওই গ্রুপের একটা ভিডিও দেখছিলাম জুয়েল ভাইয়ের, যে ওই ভাই এরকম করে হচ্ছে মেশিন দিয়ে, হ্যাঁ মেশিন দিয়ে ওই দুধ থেকে এটা আলাদা করে আনে, আনার পরে উনি এই ঘিগুলো ও বানায়, তারপর বানানোর পরে উনি বিক্রি করে না। উনির প্রোডাক্টগুলো অনেক ভালো দেখায়, কারণ উনি শাক সবজি হচ্ছে বেশ বেশি সার দেয় না, এরকমই বানায়, শাক সবজির মধ্যে সার দেয় না, এরকম বানায়। তারপর হচ্ছে সরি বানায় এরকম বোনে, বোনার পরে হচ্ছে সেটা বাজারে বিক্রি করে, অনেক কম দাম পায়, লচকায়। তারপরে উনি সব ভেজাল মুক্ত জিনিস খাওয়াইতে চেষ্টা করে, যেমন খেজুরের গুড় নিয়ে কাজ করে। তা উনিকে দেখেই আমার শেখা স্বপ্ন, আপু অনেক কাজ করে, এই জন্য আমিও ভাবলাম যে আমি একটু চেষ্টা করে দেখেন আস্তে আস্তে যে ঘি হয়ে গেছে। মানে মেবি আপনার 1 ঘন্টা একটু পরিশ্রম করবেন, একটু শর্টটা উঠায় রেখে দেখবেন নিজেই বাসায় বানাইতে পারতেছি আমরা। নিজে বাসায় বানানোর আনন্দটাই অন্যরকম। আমিও মানে অনেকবার বলতেছিলাম যে না দেখে আমি এটা পারছি, আমি এটা পারবো আবার বানানোর চেষ্টা করলে পারে। মানে একদম ঘি, আমার যে ঘিটা হয়ে গেছে, ঘি যেমন জাল দিলে যেরকম হয় ঠিক আমার সেরকমভাবে ধাপে ধাপে আগাচ্ছি। এমনকি আগাচ্ছিলাম না, যে ধাপে ধাপে দেখেন আগাচ্ছি। তো আপনারা দোয়া করবেন যেন আমি আবার আরও বানাইতে পারি বেশি করে। আমার বাচ্চা এবং আমার ঘিটা লাগে বেশি, মানে পোলাওতে, খিচুড়িতে আমি একটু ঘিটা ব্যবহার করি। আর ভাবছি যে বাচ্চাকে যে আলু ভর্তার সাথে খাওয়াবো, নিজেই বানাইছি, যে নিজে বাসায় বানাই দেখি কিভাবে। কারণ আমরা এই যে রেগুলার দুধ থেকে যদি একটু কষ্ট করে সরটা উঠাই রাখি, আমরা নিজেরা বাসায় বানাইতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 1 ঘন্টার পরিশ্রম, 1 ঘন্টাও লাগবে না। হ্যাঁ, 1 ঘন্টা লাগবে, কারণ একদম লো হিটে হচ্ছে এটা জাল দিতে হবে যাতে আপনার ঘিটা নাই হয়, না ধরে যায়, একদম লো হিটে। হ্যাঁ, কিছু কিছু ঘি আছে হচ্ছে আপনি দেখবেন বাজার থেকে কিনে আনার পরে ভেজাল, মানে যারা ভেজাল দেয় না তারা তো আলহামদুলিল্লাহ ভেজাল মুক্ত বিক্রি করে, সৎ পথে ইনকাম করে। আর যারা তো ভেজাল দেয় তাদের কথা তো বলবোই না। এই জন্য নিজেরা সবসময় নিজেরা একটু করে চেষ্টা করে রেগুলার দুধ থেকে যদি একটু করে ঘি উঠায় রাখি, তাহলেই আমাদের হচ্ছে এটা সার্থক হবে, পারবো। কারণ কোনো কিছুই যদি আমরা বলি যে না এটা পারবো না, এটা করবো কেন, কাজ কোনো কাজে অবহেলা করতে নেই। যদি কাজটা আমি ঠিক মতন করতে পারি আর মন দিয়ে যেটা আমি চেষ্টা করব ওটা যদি আমি করি তাহলে অবশ্যই সফল হব। কোনো কাজই ছোট না দেখেন, আর কোনো কাজই কঠিন না। এই যে কাজটা আমি তো ভাবতাম অনেক কঠিন, এটাকে আবার ফার্স্ট টাইম হ্যাঁ ভাবছিলাম যে না হবে না, ভয় ভয় মানে কাজটা করব কি ভয়ই আগে হ্যাঁ যুক্ত থাকে যে এই কাজটা হবে কি হবে না। একদম আমার ঘি মানে একদম পারফেক্ট একটা ঘি হয়ে গেছে, দেখছেন? ঠিক এরকমই ঘি বানায়, আমি অনেক ভিডিও দেখছি, দেখার পরে এটা বানাইছি। আর আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে হচ্ছে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফুল ওয়াচ করে দেখবেন, যারা এই ভিডিওটা দেখবেন একদম ফুল ওয়াচ করে দেখবেন। সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থাকবেন।